প্রতিশ্রুতি দেবার পরেও বিরোধী দলের কাউন্সিলর হওয়ার কারণে আরামবাগ পৌর উৎসব থেকে বাদ কাউন্সিলরের নাম। আর মাত্র কয়েকদিন পর শুরু হতে চলেছে আরামবাগ পৌর উৎসব, আর সেই পৌর উৎসবে কাউন্সিলরের নাম বাদ হওয়ার কারণে প্রশাসনের দ্বারস্থ হলেন আরামবাগ পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ। গত বছর আরামবাগ পৌর উৎসবে তৃণমূলের জয়ী আঠেরোটি ওয়ার্ডের কাউন্সিলরের নাম থাকলেও বিজেপির একটি ওয়ার্ড অর্থাৎ উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের নাম বাদ পড়ে, আর যাকে কেন্দ্র করে প্রশাসন থেকে শুরু করে পৌরসভায় ডেপুটেশন দেন কাউন্সিলর। যদিও আরামবাগ পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী আশ্বাস দিয়েছিলেন এই বছর ভুল হয়েছে, পরের বছর থেকে নাম থাকবে পৌর উৎসবে, কিন্তু এই বছরও বাদ বিরোধী দলের কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষের নাম। তাই সোমবার এসডিওর দ্বারস্থ হলেন তিনি। এ বিষয়ে আরামবাগ পৌরসভার বিরোধী দলের কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ জানান, পৌর উৎসবে তার নাম বাদ পড়েছে, যদি না তার নাম থাকে তাহলে কিন্তু তিনি এবার পৌরসভার অফিসের সামনেই অবস্থান বিক্ষোভে বসবেন।
গতবারে প্রতিশ্রুতি দিয়েছিলেন চেয়ারম্যান এবং চেয়ারম্যানের তার বোর্ড টিম যে বিরোধী দলের কাউন্সিলরকে পৌরসভা মেলায় আমন্ত্রিত করা হবে। তো এবারেও দেখা গেল পৌরসভার যে মেলা, সাংস্কৃতিক মেলা, সেই মেলাতে আমন্ত্রিত জানানো হয়নি। তাই আমি এসডিও মহকুমার শাসকের কাছে জানতে এসেছিলাম, আপনার এই পৌর মহকুমার বোর্ডে তিনজন এসডিও পরিবর্তন হলো, আপনি তৃতীয় নম্বর। তো তৃতীয় নম্বরে ভূমিকায় আমি কি সেই আশা দেখতে পাবো যে আরামবাগ পৌরসভা মেলাতে আমি নাম নাম আমন্ত্রিত হবে? কিন্তু সেখানে কিন্তু নাম পেলাম না। তো আমি আপনার কাছে ওইসব আর মানে অশান্তি হাল্লা বল ওইসব করতে নারাজ। আমি আপনার কাছে স্ট্রিক্টলি একটা ডেট বলে দিলাম, ছাব্বিশ তারিখ। ছাব্বিশ তারিখের মধ্যে যদি আপনি ডিসিশানটা না নিতে পারেন, আপনার অফিসের সামনে আমি কিন্তু গলায় কাটাও নিয়ে ধর্নায় বসবো এবং সে ধর্নায় আপনাকে পাবলিককে উত্তর দিতে হবে যে আমি কেন ধর্নায় বসে আছি, এটা নিয়ে। আমি বিরোধী দলের কাউন্সিলর হয়, কিন্তু বিরোধী দলের কাউন্সিলর যদি হয়েই থাকি, তাহলে সিপিএমের পিরিয়ডের সময় তখন হাসান ইমাম ছিলেন, তিনি সাংস্কৃতিক বিভাগে দু হাজার এগারো সাল দায়িত্ব পেয়েছিলেন এবং স্বপনন্দীবাবু দায়িত্ব পেয়েছিলেন, কিন্তু তখন কিন্তু বিরোধী দল ছিল এবং চেয়ারম্যান ছিলেন গোপাল কচ। কিন্তু এখন বর্তমানে যিনি চেয়ারম্যান আছে দুর্যোধন, অসাংবিধানিক চেয়ারম্যান, তিনি কোনো রকম কোনো কণ্ঠপাতও করেন না। তাই আমি ঝুট ঝামেলা অশান্তি আমি করতে নারাজ। আমি শান্তিপ্রিয়ভাবে এর উত্তর চাইছি। যদি না উত্তরে আমি ছাব্বিশ তারিখে আমি কিন্তু এইচডিওর সামনে অফিসের সামনে ধর্নায় বসছি, এটুকুন ফাইনাল।
এ বিষয়ে আরামবাগ পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারীকে প্রশ্ন করা হলে তিনি বলেন, তার কোনো যোগ্যতা নেই, তাই তার নাম বাদ পড়েছে।
যদি লাগে আমি দিয়ে দেবো। হ্যাঁ, ওকে ধর্নায় বসতে বলো, ওর কোনো যোগ্যতা নেই বলে ওর নাম নেই। আমরা প্রয়োজন মনে করিনি। ও যে মাসে মাসে দশ হাজার টাকা নেয় কী করে সেটা বলে দেয় আপনাদেরকে।
কোনো কোনো কর্মীর হাতে দশটা টাকা দিয়েছে? নেতাগিরি মারাচ্ছে, প্রতি মাসে পায়, প্লাস পুজোর বোনাসটা পর্যন্ত পায়, মেলার সব কিছু পায় ও। যা আমাদের কাউন্সিলররা পায় ওকেও দেওয়া হয়। এলাকার উন্নয়ন ও কী করবে? এলাকার উন্নয়ন সবচেয়ে বেশি হচ্ছে উনিশ নম্বরে, ওকে দেখে নয়, পাবলিকের ডিম্যান্ড অনুযায়ী। আর ও যে সারা একটা নারকেল ফাটায় তাতেও কিছু বলিনি। এইসব নোংরামি করলে অন্যরকম ব্যবস্থা নেবো।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।